কীভাবে বড় মানুষের মতন চা খাচ্ছে। আমি যখনই চা খাবো ওকে দিতেই হবে। আম্মু তুমি কি খাও? চা মজা লাগে? শেষ। আর এখানে ভাত রান্না করা হয়ে গেছে, যে গরম ভাত। আর এখানে আলু সিদ্ধ দিব, আলু ভর্তা। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi blogger Akhimoni, নারায়ণগঞ্জ থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকালে ঘুম থেকে উঠে গেছি, এখন ছেলে মেয়ে স্বামীর জন্য নাস্তার প্রিপারেশন নেব।
بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم آباؤهم فهم غافلون.
তো সকালের নাস্তার আয়োজন চলছে। এখানে লাড়কে চুলায় ডাল বসিয়ে দিছি, আম দিয়ে ডাল রান্না করলাম। এই তো ডাল রান্না প্রায় শেষ। আর এখানে ভাত রান্না করা হয়ে গেছে, যে গরম ভাত। আর এখানে আলু সিদ্ধ দিব, আলু ভর্তা করব। তো আজকে সকালে নাস্তায় থাকবে ঝাল ঝাল করে আলু ভর্তা, গরম ভাত আর ডাল, বাঙালিদের সবচেয়ে পছন্দের খাবার। এখানে আমি রান্না করতেছি আর আমার ছেলেমেয়েরা কিন্তু আমাকে ঘিরে বসে আছে। আজকে অনেক রোদ উঠছে।
আমার জুতা পায় না কখন দেখি না যাই।
লাকড়ির চুলায় রান্না বান্না কিন্তু অনেক মজা হয়। তো সকাল সকালেই কিন্তু লাকড়ির চুলা ধরিয়ে দিয়েছি।
মনে ধরে না ধরে না লেল পালি দিবা দাও আমি দিয়া
বাচ্চারা লাকড়ি চুলা রান্না দেখলে মনে করে যে চড়ুই ভাতি খেলতেছি, তাই ওরা বেশি আগ্রহ করে বসে থাকে।
তারা ঘরে এসে ঘরে এসে তারা আসতেছে আসতেছে।
এই দেখেন ওরা কি সুন্দর করে খেলাধুলা করতেছে, মাচার উপর বসে আছে আর আমি এখানে রান্না বান্না করতেছি। তো গাছের নিচে বসে কিন্তু রান্না বান্না করতেছি। এই তো ডাল রান্না হয়ে গেছে, এখন আলুটা সিদ্ধ দিয়ে দেব।
এই যে ডাল রান্না হয়ে গেছে, এখন এটাকে ঘরে নিয়ে যাব। তো আম দিয়ে টক ডাল রান্না করছি। এই তো এখানে ভাতটাও বেড়ে নিচ্ছি, এখন এটাকে ঘরে নিয়ে যাব। মরিচ আর পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এখানে আলু ছেলা হচ্ছে, আলু আর কচুর মুখের ভর্তা হবে। ভর্তাটা কিন্তু বাটনাই করা হবে। আজকে আমাদের নাস্তায় গরম ভাত, আলু ভর্তা, কচুর মুখী ভর্তা আর হচ্ছে ডাল, জমজমাট খাবার। ভর্তার জন্য মরিচগুলো সুন্দর মতন পিষে নিচ্ছি।
এই মনে হয় বিয়ে করব গ্রামে।
কীভাবে বড় মানুষের মতন চা খাচ্ছে। আমি যখনই চা খাবো ওকে দিতেই হবে। আম্মু তুমি কি খাও? চা মজা লাগে? আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।